অনেকেই মনে করে যে গঙ্গায় স্নান করলেই আমাদের সমস্ত পাপ ধুয়ে যাবে, কিন্তু মহাভারত আমাদের অন্য কিছু শেখায়। আর মহাভারত আমাদের এটাই শেখায় যে বাহ্যিক স্নান নয়, অন্তরের পবিত্রতাই হলো আসল মুক্তি। তাই গঙ্গা শুধু জল নয়, গঙ্গা হলো সত্য, ন্যায় আর সৎকর্মের প্রতীক। আর তাই তো মা গঙ্গার পুত্র হলেও ভীষ্মকেও ভোগ করতে হয়েছিল তার কর্মের ফল। তাই তো মহাভারত আমাদের এটাই মনে করিয়ে দেয় যে জন্ম কোনো বংশ বা দেবীয় সম্পর্ক নয়, আমাদের কর্মই নির্ধারণ করে আমাদের ভাগ্য। তাই গঙ্গায় স্নান করো ভক্তি নিয়ে, কিন্তু মনে রেখো পাপমোচনের আসল পথ সৎকর্ম, ন্যায় আর করুণার মধ্যে। তাই ভীষ্মের জীবন কাহিনী আমাদের সেই চিরন্তন সত্যকেই মনে করিয়ে দেয়। এ ব্যাপারে তোমাদের কি মনে হয় সেটা তোমরা কমেন্টে জানাতে পারো।